হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি। sundarbaner gharkanya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, ঘড়িতে তখন সকাল সাড়ে ছটা মতোই বাজে। হঠাৎই একটা ফোন কলে আমার ঘুমটা ভেঙে গেল এবং তাড়াতাড়ি করে ছুটতে হলো আমাদের বারাসত রেল স্টেশনে। কারণটা হলো আমার এক আত্মীয়ের বাড়ি থেকে আমার জন্য কিছু জিনিস পাঠাচ্ছে, ওটা আনার জন্যই আমি চলে গিয়েছিলাম। স্টেশন থেকে রুমে ফিরে দেখি আমাদের এখানে ছোট্ট পুচির সে কী কাণ্ড কারখানা।
আপুতা আপুতা আপুতা
চলুন ওর কাণ্ড কারখানাটা আপনাদের একটু দেখে নিই।
না না, ওর বাবা গাছে ওখানে বলছে আপুতা।
কিরে তোর এখন ব্যাটারি চার্জ কমে যায় না?
কি
ওর বাবা হচ্ছে গাছের ওপরে, ও হচ্ছে ওখান থেকেই ডাকছে। ও পাপা,
এই এই বল না, বল মামাকে ডাকো, মামাকে ডাকো,
মামা কই? মামা মামা কোনটা? ও পাপা।
মামা একটু ডাকো মামাকে।
জানেন তো, আমাদের এই ছোট্ট পুচিটা ভারী মিষ্টি একটা মেয়ে। বয়স মাত্র দেড় বছর, এত পাকা পাকা কথা বলে না কি আর বলবো। সে না হয় কোনো একদিন তোমাদের পাকা পাকা কথাগুলো শোনাবো। তোমরা কি এই ফুলগুলোকে চিনতে পারছো? চিনে থাকলে কমেন্ট করে জানিও এর নামটা কি। জানেন তো, এই ফুলগুলো গরমের সময় খেতে খুবই ভালো হয় এবং ফুলগুলো হয়ও গরমের সময়। ফুলগুলো খেতে যদিও একটু হালকা তেতো তেতো, কিন্তু ভারী সুন্দর লাগে ফুলগুলোকে খেতে। যাই হোক, এই ফুলগুলোকে আজ আমি রান্না করলাম। এগুলোকে বিভিন্নভাবে খাওয়া যায়। আমার ভাজাটা খেতে ভারী ভালো লাগে, তাই আমি আজ একটু ভাজলাম। যেহেতু ফুলগুলো তেতো, তাই তার সঙ্গে একটু আলু মিশিয়ে রান্না করলে খেতে আরও ভারী সুন্দর লাগে। তোমরা যদি এই ফুলগুলো খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও কিন্তু কিভাবে রান্না করে তোমরা খেলে। পরে যদি কোনো দিন খাই তাহলে তোমাদের রেসিপিটা আমি একবার হলেও ট্রাই করে দেখব। যাই হোক, ভাজাটা হয়ে আসতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছু সময় নাড়াচাড়া করে আবারও একটু ভালো করে ভেজে নেব।
যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে আমার রান্নাটা একদম কমপ্লিট। তারপরে আমি একটু ঢ্যাঁড়সটাও ভেজে নেব। ঢ্যাঁড়সটা প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি। দেখো এখানে আমার ঢ্যাঁড়সটা সম্পূর্ণভাবে কাটা হয়ে গেছে। তারপরে আমি ওখানে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আর তেমন কিছু আজকের আমি রান্না করব না। আজকে যেহেতু সানডে, প্রত্যেকটা বাঙালির মটন কিংবা চিকেন, সানডে মানে বাঙালির মটন কিংবা চিকেন। কিন্তু আমার ক্ষেত্রে তার আবার উল্টোটাই হয়। যেহেতু সানডে করে আমার পড়া থাকে, তাই কোনো দিনই আমি সকালবেলা বাজারে যেতে পারি না। তাই চিকেন মটন তো দূরেই থাক, মাছটাও রান্না করে খেতে পারি না। বেশিরভাগ সানডেটা আমার হয় নিরামিষ, না হলে ডিম দিয়েই চলে যায়। যাই হোক, আমার এদিকে ঢ্যাঁড়স রান্নাটাও হয়ে গেছে। চলো এবারে হচ্ছে পড়তে যাব। আসলে সকাল নটার মধ্যেই আমাকে রান্না করে খাওয়া দাওয়া করে নটার মধ্যেই টিউশানে পৌঁছতে হয়। যাই হোক, টিউশন থেকে ফিরে এটাই ছিল আমার আজকেকার মেনু। তোমাদের যদি আজকের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।